আমরা অনেকদিন ধরে বলছিলাম যে আমরা সুযোগ পেলে আমরা একজন বেকার ছেলে, মানে বেকার বলতে অর্থে সেই অর্থে যে চাকরি, সরকারি চাকরি নেই। সাধারণত আমাদের যারা চ্যানেলে আপনারা রয়েছেন, লাইভে আছি তো আমরা, চলছে? আচ্ছা, কেউ কি আছে লাইভে?
হ্যাঁ, একজন ছিল, চলে গেছে আবার।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। তো আমরা লাইভে যেহেতু আছি, তো আমরা অনেকেই চাকরির আপডেট নিয়ে আমরা এই চ্যানেলে আমরা করি। তো এখন চাকরির ব্যাপার নির্বাচন চলছে, খুব বেশি আপনাদের আগ্রহ থাকবে না। তারপরেও আমরা বিভিন্ন সময় লাইভে বলেছিলাম যে ইউটিউবে আমরা সুযোগ পেলে একসময় লাইভে একটা যুবকের সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার তুলে ধরার চেষ্টা করব। সে হচ্ছে আহ আমাদের সঙ্গে Diptanu gupta রয়েছে, Gupta's classes, যার মস্তিষ্ক প্রসূত, এবং সে Gupta's classes বলে আগরতলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু বেশ কিছু সেন্টার চালাও। আচ্ছা দীপ্তনু, তোমাকে স্বাগত ত্রিপুরা পাবলিক অপিনিয়নে।
ধন্যবাদ।
আমরা মোটামুটি আজকে খুব বেশি প্রস্তুত নেই, আমাদের সঙ্গে খুব বেশি মানে ইকুইপমেন্ট নেই, সাউন্ডটা কম আসতে পারে, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা লাইভে পরে আপনারা দেখবেন। তো যে বিষয়টা আমরা বলতে চাইবো সেটা হচ্ছে যে চাকরির সন্ধানের পাশাপাশি যারা চাকরি না পেয়ে বলো হতাশে, আমাদের এখানে চ্যানেলে লিখো, অনেক কমেন্ট করো, তোমরা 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 কি করবে, হতাশ, তোমরা শেষ হয়ে যাচ্ছ। তখন এই যে মানে একটা অন্ধকার সামনে, একটা হতাশার কালো মেঘ বা পাহাড়, সেই হতাশার কালো পাহাড়কে আহ কিভাবে হতাশার মধ্য দিয়েও এই যে মানে প্রত্যাশার যে একটা সুড়ঙ্গ কাটতে শুরু করে দিয়ে সেখান থেকে একটা রাস্তা বের করা, সেই রাস্তাটা বের করেছিল সাত আট বছর আগে দীপ্তনু, নাকি?
একদম
তো দীপ্তনু একটা বেসরকারি স্কুলে চাকরি করে এবং সেই সঙ্গে সে টিউশন করছে। টিউশন করছে মানে সেখানে প্রায় কতজন টিচার আছে তোমার?
প্রায় নিয়ার বাই টেন।
দশ জনের মতো শিক্ষক আছে। তো সে ভালোভাবে কাজটা করছে। এবং একটা কথা বলবো যে আমরা অনেক সময় বলি যে ইউটিউব থেকে আমাদের আর্নিং খুব বেশি নেই, এই যে আমরা নিউজ কভার করতে যাই, বেকারদের জন্য কথা বলতে যাই, আমাদের অনেকটা পয়সা খরচ হয়। এই ব্যাকগ্রাউন্ড থেকে দীপ্তনু আমাদেরকে বিজ্ঞাপনের আকারে দিয়ে আমাদের সহযোগিতা করে, যে ও বলেছে যে দাদা তোমরা এটা নিয়ে কথা বলো, বেকারদের নিয়ে কথা বলো, চাকরি নিয়ে কথা বলো, মানুষের সমস্যা নিয়ে কথা বলো এবং ছেলেদেরকে মোটিভেট করো এবং ফিনান্সিয়ালি আমরা তোমাদেরকে যতটা পারি সহযোগিতা করবো। এবং সেই দীপ্তনু সহযোগিতা নিয়ে কিন্তু আমরা ইউটিউবটা কিছুটা চালাতে আমরা পারছি, সেই কিছুটা আমাদেরকে অ্যাসিস্ট্যান্স করছে। এবং আপনারা দেখবেন বিভিন্ন ভিডিওর মধ্যে Gupta's classes, সে কোচিং সেন্টার চালায় এবং সেই বিজ্ঞাপনটা সে করছে। যাই হোক, আহ দীপ্তনু আমি বলবো, তারপর আমি একটু চেক করছিলাম একটা, হ্যাঁ চলছে, ওকে ফাইন, এটা মাথার উপরে তুলো। যাই হোক, যেহেতু আমাদের সঙ্গে মানে রাহুল আছে, খুব প্রফেশনাল আজকে আমাদের প্রস্তুতি খুব ভালো নিয়ে আমরা করছি না, দেখাবো আমরা পরবর্তী ভিডিও আকৃতিতে। দীপ্তনুর কাছ থেকে জানতে চাইবো, দীপ্তনু এই তুমি যে কাজটা করছো, তুমি কতটা স্যাটিসফাইড সরকারি চাকরি থেকে যে করছো তুমি, এটা কি বলবে?
আমি আমার প্রফেশন নিয়ে যথেষ্ট স্যাটিসফাইড।
হুম
প্রত্যেক বছরই আমি কিছু না কিছু একটা পরিবর্তন চেষ্টা করি along with the way I am teach.
হুম হুম
তো আহ, প্রত্যেক বছরের মতো এবারও আমি কিছু চেঞ্জ করলাম আমার সেন্টারে।
হুম হুম
তো এর মধ্যে স্মার্ট বোর্ডটাকে অ্যাড করা বা নিউ কপিস বগেরা পাবলিশ করে এগুলোকে স্টুডেন্টসদেরকে প্রোভাইড করা, তো এগুলো এগুলো নিয়ে আমি আমি আমার প্রফেশন নিয়ে যথেষ্ট স্যাটিসফাইড।
হুম হুম হুম
আর এটা পাওয়ার জন্য আমার অনেকটা সময় ওয়েট করতে হয়েছে এবং কি আরো অনেক বড় হতে গেলে অনেক কিছু করতে লাগবে, লং ওয়ে টু গো জানি, কিন্তু আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমি যা আছি I am happy with that, with my profession.
হুম হুম যারা ছেলেরা যারা শুধু চাকরি খুঁজে তাদের জন্য কি বলবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি চাকরি খোঁজা বা সরকারি চাকরি হলো আমাদের first priority from our family, right?
hmm হুম কারণ চাকরি না থাকলে ছেলে আর রোজগার করলেও ছেলে বিয়ে দিতে চায় না।
হ্যাঁ, চাকরি না থাকলে ছেলে, এক্স্যাক্টলি অনেক ধরনের ইস্যুস ক্রিয়েট হয় এবং I do respect যাদের সরকারি চাকরি আছে।
হুম
আর যারা সরকারি চাকরির জন্য সময়টাকে নষ্ট করছে, কারণ কেন আমরা বলতেই এক বছর, দু বছর, তিন বছর, অনেকের মোর দেন ফাইভ ইয়ার্স লেগে যায়।
হুম হুম হুম
তখন কি হয়, আমরা একটা জিনিসই আমরা দেখতে দেখতে কি হয় যে সরকারি চাকরি পেলাম না, তখন আমার যে মেইন ইম্পর্টেন্ট টাইমটা সেটা নষ্ট হয়ে যায়, তখন আমাদের কোনো কিছু করার থাকে না।
হুম সেটা নষ্ট হয়ে যায়। হুম হুম
সে এক্সাম্পল আমি আরেকটা কথা বলি যে আমাদের হতাশাটা বেশি চলে আসে।
তারপরে হতাশাটা বেশি চলে আসে।
আবার আরেকটা জিনিস ধরো আজকে টু থাউজেন্ড টোয়েন্টি আমি ধরলাম, টু থাউজেন্ড টোয়েন্টিতে আমি শুরু করলাম যে আমি শুরু করব যে আমি একটা গভর্নমেন্ট প্রিপারেশন শুরু করব, কিন্তু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও সেই পরিমাণ স্টেবল না যে আমি ঘরে বসে থাকবো।
হুম হুম হুম
আর আমার এইজ ধরো টোয়েন্টি ফাইভ, তখন কি হচ্ছে যে আমি সরকারি চাকরিও পাচ্ছি না, আর সেখানে আবার একটা এসসি এসটি কোটাও থাকে বা জেনারেলদের অনেক ধরনের ফেস করতে লাগে।
হুম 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 হুম
তো অটোমেটিক্যালি তখন কি হয় যে চাকরিও পাচ্ছি না, টাইমটাও চলে যাচ্ছে।
হুম হুম
যে আবার আমাদের সমাজে আরেকটা জিনিস আছে কি, আমাদের জব স্যাটিসফ্যাক্টরি নিডস যেটা, সেটা আবার বেশি।
হুম হুম হুম
আবার আমি যদি চাকরি নাও পাই, আমি যদি একটা নর্মাল একটা বেসরকারি চাকরিও পাই, আমি করতে চাই না, সেই সময়টা কি হয় যে আমি টাইমটাকে নষ্ট করে ফেলছি।
হুম হুম নষ্ট করছি।
কারণ আমি বলতেই একদম টাইমলি যে আমি সরকারি চাকরি পাবো এরকম না, এবং কি সরকারি চাকরিতে অনেক ধরনের পয়েন্ট ওয়ান টু এর জন্য কিন্তু অনেকে চাকরিটা পাচ্ছে না, ঠিক না, প্রিলিমস বা মেন্সে গিয়ে আটকে যাচ্ছে।
হুম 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 হুম
তো এই ধরনের প্রবলেম থেকে বাঁচতে গেলে আমার মনে হয় যে preparation should be needed, but তার পাশাপাশি এক্সট্রা করে কোনো কিছুকে যদি আমি এক্সিকিউট করতে পারি তাহলে আমার লাইফটাও ভালো করে চলে।
hmm hmm হুম বিকল্প রাস্তা খোলা রাখা।
এক্স্যাক্টলি, আমিও যখন ফার্স্ট টিউশন শুরু করেছিলাম তখন my family condition was so poor.
হুম
হুম, আমি যদি বলি খুব খারাপ অবস্থায় ছিলাম তখন।
বিবিএ করেছো তুমি?
হ্যাঁ, একটা সময় আবার আমি বইও বিক্রি করেছিলাম, ওরিয়েন্ট চৌমুহনীর কাছে একটা অক্সফোর্ডের বই বিক্রি করতাম তখন থেকে।
হুম হুম হুম
কারণ আমি আমি মনে করি যে সময়ের সাথে সাথে সবকিছু কি হয়, পরিবর্তন হয়, রাইট?
হুম হুম
তো এই জন্য আমি সবাইকে একটা কথাই বলবো যে সময়টাকে ইউটিলাইজ করে নিজের পার্সোনাল কোনো কিছুকে এক্সিকিউট করাটাও মেইন উদ্দেশ্য হওয়া দরকার।
হুম হুম
তুমি যদি গভর্নমেন্ট জবের জন্য preparation now, well and good, but পাশাপাশি তোমার ওই জিনিসটাও করতে লাগবে।
hmm
আদারওয়াইজ ওই একটা স্টেটমেন্ট আছে না, time is tight, wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না, ওইটাই হয়ে যায়।
হুম
তখন আমরা লাইফে at the age of twenty seven twenty এইটও কি হয়, আমরা তখন আনএমপ্লয়েড থেকে থাকি। তো সেই জিনিসটা থেকে বাঁচতে গেলে তখন আমি এটা আগে থেকে বুঝেছিলাম যে আমি যদি মানে ডে বাই ডে যদি এরকম কিছুই না করতে পারি, তাহলে তো একটা সময় পরে কি হবে, আমার আমি হতাশার অন্ধকারে আমি ভুগতে পারবো।
হুম সেই হতাশার অন্ধকারে ঘুরতে হবে এবং রাস্তা খোলা পাওয়া যাবে না, মানে কারণ এনার্জিটা ওই চাকরি খুঁজতে খুঁজতে টোটাল এনার্জিটা খরচ হয়ে যায়।
এক্স্যাক্টলি ওই জিনিসটাই। হ্যাঁ হ্যাঁ, not even for tuition I am telling, যে কোনো সেক্টরে তুমি দেখো, ঠিক আছে, এটা স্মল এন্টারপ্রেনিয়ারশিপ হোক, যে কোনো একটা বিজনেস হোক, সবকিছুতেই একটা ভালো পজিটিভ ভাইবস আছে যদি সে সেটাকে সুন্দর করে টাইমলি মেনটেন করতে পারে।
হুম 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 hmm.
Up and down is the part of life, but যে কোনো ধরনের প্রবলেমটাকেও এটাকে এড়িয়ে যেতে লাগবে। এবং আরেকটা জিনিস, যে লাইফে অনেক স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ করতেই লাগবে তুমি নিজের থেকে দাঁড়াতে গেলে। That's it.
আচ্ছা, আমি এর মাঝখানে তোমাকে আটকাই। আহ তুমি টিউশনটা নিয়ে আছো, একটা একটা অত্যাধুনিক টেকনিক নিয়ে তুমি কাজটা করছো এবং পেছনে বিরাট কোহলির ছবি আছে এবং বিরাট কোহলির ভক্ত এবং কাটিং এর মধ্যে একটা বিরাট কোহলির ছাপ আছে, মানে একটা স্টাইলটার চেষ্টা, ঠিক আছে, হ্যাঁ, এটা ইয়ে করা, মানুষের জীবনে কাউকে ফলো করা, উপরে কারো চাপ থাকা, কাউকে অনুকরণ করা বা কাউকে অনুসরণ করা, এটা কতটা গুরুত্বপূর্ণ?
হুম হ্যাঁ, চেষ্টা, হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হুম এটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আমি অনেক ছোটবেলায় আমাকে আমার বাবাকে হারিয়েছিলাম, তো ওনাকে আমি প্রতিনিয়তই ডাকি, শ্রদ্ধা করি একদম।
হুম তোমার শিক্ষা তোমার শিক্ষা যখন চলছিল তখন তোমার মা পেনশন চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ চলে এসছে। হ্যাঁ, তো আমার বাবাও যখন আমি এইটে ছিলাম তখন আমার বাবা মারা গেছেন, আজকে থেকে প্রায় উনিশ বছর আগে। তো উনি আমার পাশে আছেন, আমি এটা জানি, ওনাকে আমি অনুসরণও করি, সারা জীবন অনুসরণ করব।
হুম যখন উনিশ বছর আগে মারা গেছে তখন তোমার বয়স কত ছিল?
হ্যাঁ,
মানে বারো বছর বয়সে Diptanu gupta, মানে Gupta classes, মানে তেরো বছর বয়স ছিল যখন তার বাবাকে হারিয়েছে, এবং মা পেনশন হোল্ডার যখন পেনশনে চলে এসেছে তখন আহ তার পড়াশোনা চলছিল, সেখান থেকেও বিবিএ করেছো তুমি, এখন একটা বেসরকারি স্কুলে আছো, মাস্টার্স করেছো, বেসরকারি স্কুলে আছো।
থার্টিন, হ্যাঁ হ্যাঁ হুম মাস্টার করেছি, হ্যাঁ হ্যাঁ
কেন বলছি, যারা তোমরা উচ্চশিক্ষিত ছেলেরা শুধু চাকরি চাকরি করছো, চাকরি তো চেষ্টা করবেই, সবাই তো চাকরি পাবে না, এটা তো এটা তো নিশ্চিত, কেউ না কেউ বঞ্চিত হবে এবং মেধা থাকা সত্ত্বেও বঞ্চিত হবে বা থাকলেও পাবে না, বা যাদের কম আছে তারাও খুঁজছ। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যখন বারবার লাইভে বলি যে বিকল্প রাস্তাকে খোলা একটা রাখা, অপশন রাখা হাতে, যদি তোমার এখানে চাকরি কোনো সমস্যা হয় যেন তুমি একটা কিছু হাতে ধরে বাঁচতে পারো, লাইভে আমরা বারবার বলি, এটা মোটিভেশনটা কেন করছি আমরা এই মুহূর্তে কেন বলছি, কারণ এই মুহূর্তে নির্বাচন নিয়ে সবাই ব্যস্ত, মানে চাকরি বাকরি নিয়ে এখন কিছু হবে না, এই মুহূর্তে আমরা দাঁড়াচ্ছি। এবং যেখানে আছি আমরা, যেই বাড়িটাতে মানে ফ্ল্যাটটাতে আমরা আছি, এই ফ্ল্যাটও দীপ্তনু সে তার চেষ্টা ক্রয় করেছে গত সাত বছর টিউশন দিয়ে শুধু নয়, তার বিভিন্ন টেকনিক ভাবে পড়াশোনা করে সে বিভিন্ন ভাবে চেষ্টা করে সে কাজটা করেছে এবং বেসরকারি স্কুলে চাকরি করছে, করছে না এমন নয়, তারপরে সে কিন্তু এই বেসরকারি চাকরি নিয়ে শুধু বসে নেই, কারণ কি বেসরকারি চাকরি কোনো গ্যারান্টি নেই, নিশ্চয়তা নেই।
হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলবো যে আমার জীবনের ফার্স্ট চাকরি এটাই, এবং আমি খুব উপকৃত যে আমি একটা প্রাইভেট স্কুলের টিচার।
হুম হুম হুম
হ্যাঁ, I am happy with that, এবং আমি স্কুল থেকে অনেক কিছু পাচ্ছি।
হুম
তার মানে এই না যে আমি শুধু একটার উপরই ডিপেন্ড।
হুম
কারণ কেন, আমি যদি আজকে শুধু স্কুলের স্টুডেন্টই পড়াতাম তাহলে হয়তো বা স্টুডেন্টরাও ডিপেন্ড হয়ে যেত আমার উপর।
হুম অন্যরাও বলতো যে ও টিচারশিপটাকে কাজে লাগিয়ে স্টুডেন্টগুলিকে নিয়ে
এক্স্যাক্টলি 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 আজকে হয়তো বা আমি আছি, কালকে যদি আমি না থাকি তখন তো আমার টিউশন থাকবে না।
কি হবে। হ্যাঁ,
তো আমি সেটাকেই দেখি। আর প্লাস আমি যে পনেরোটা থেকে কুড়িটা স্কুলের স্টুডেন্ট আমি পড়াই, হ্যাঁ, সিবিএসসি এবং টিবিএসসি নিয়ার বাই টেন রয়েছে, টেনের মতো কাছাকাছি।
এখন শহরে মোট কটা স্কুলের স্টুডেন্ট তোমার আছে বলো? পনেরো থেকে কুড়িটা। টিচার রয়েছে কতজন? টিচার কতজন রয়েছে? টেন রয়েছে। তোমার সেন্টারগুলি কোথায় কোথায়?
আমার আগরতলাতে দুটো আছে, কৃষ্ণনগরে আছে শঙ্কর চৌমুহনীতে, আর ইন্দ্রনগরে মেইন ব্রাঞ্চটা আছে আর কি।
হুম, তিনটা এখানে আছে।
হ্যাঁ, তিনটা। ইন্দ্রনগর হলো নিয়ার গোমতী ডাইল। হ্যাঁ, তো এখন এটা নিয়ে আমার জীবন এবং এটা নিয়ে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
হুম হুম
লাইফে তো আপ এন্ড ডাউন থাকেই, but I never give up.
হুম হুম
তো এটাই এগিয়ে নিয়ে যে আমি আমার নিজের সবকিছু দেওয়ার চেষ্টা করবো।
এবং বিরাট কোহলিকে খুব দেখি, মানে সারা ঘরে
কারণ বিরাট কোহলিকে মানে প্রথম থেকেই ভাল লাগতো, তার যেখান থেকে সে উঠলো, হ্যাঁ হ্যাঁ সে যেখান থেকে উঠলো বা সে যে জায়গা দিয়ে এখন আছে, সবকিছু মিলিয়ে আমার ওকে খুব ভালো লাগে।
হুম টেকনিক, সে টেকনিক
আমি আমার প্রথম হার্ডওয়ার্ক, আর আমি যে সে যে জায়গা থেকে জায়গায় এসছে টোটালি ফর হার্ডওয়ার্কিং।
হার্ড ওয়ার্ক করে।
আর আমিও প্রথম আমার জীবনের রোজগার দিয়ে আমি ওকেই দেখতে গিয়েছিলাম, খেলা দেখতে গিয়েছিলাম।
হুম হুম
তো আমার বন্ধুর সাথে প্রথম I IPL ছিল, তো আমার বন্ধুদের সাথে আমি গিয়েছিলাম।
IPL IPL হুম
তো এটাই আর কি, যে সে তাকে আমি অনেক মানে ফলো আপ করি।
মাঝে মাঝে ফরেন ট্যুরও করো।
হ্যাঁ
একটা কি দেশে গিয়েছিলে?
না, আমি ভিয়েতনাম গিয়েছিলাম, হ্যাঁ, আমার ফ্রেন্ডসদের সাথেই গিয়েছিলাম, যেটা আমি টিউশনের মধ্যে দিয়ে, হ্যাঁ টিউশনের মধ্যে দিয়ে আমি গিয়েছি।
ভিয়েতনাম। সব কি টিউশনের মধ্যে দিয়ে? এই এই আর্নিং,
আশা করি ফিউচার আবার যাব। তো এই আর কি চলছে।
মানে শুধু রোজগার করছো না, দশজন শিক্ষক তোমার সঙ্গে আছে, ওরাও রোজগার করছে এখানে।
হ্যাঁ, ওরাও এক্সট্রা রোজগার ওরাও করছে, আবার ওরা আমার সেন্টারকে টাইমও দিচ্ছে পাঞ্চুয়ালিটির সাথে।
হুম তো তাহলে তো এটা তো হচ্ছে কি সোসাইটিতে তোমার এডুকেশনটাকে ছড়াচ্ছ।
হ্যাঁ, ছড়াচ্ছি। আবার আমাদের সেন্টার এরকমও আছে, দেখো প্রত্যেকজন ধর একটা আমাদের ম্যাক্সিমাম যারা আমাদের ত্রিপুরাবাসী আছে সবাই, মানে ম্যাক্সিমাম যদি আমি পার্সেন্টেজ যদি ধরি, more than fifty percent are belongs to middle class family.
হুম হুম
তো মিডল ক্লাস ফ্যামিলির অনেক ধরনের বাইন্ডিংস থাকে, তো যেটা আমি আরো বেশি সাফার করেছিলাম ছোটবেলায়।
হুম হুম হুম
তো এজন্য অনেক স্টুডেন্ট আছে যাদেরকে আমরা আমাদের এক্সাক্ট পেমেন্টের তুলনায় আমরা অনেকটা কম পেমেন্ট নিয়ে প্রোভাইড করে থাকি।
হুম
আরো আমরা যদি ফিউচার এরকম স্টুডেন্ট পাই, আমরা অনেকটাই লো কস্টে প্রোভাইড করব।
হুম
আর হয়তো কিছু কিছু স্টুডেন্টের ক্ষেত্রে কি হয়, ফ্রি আমরা পড়িয়ে থাকি।
হুম
ইভেন কি এটার সাথে আমার বাকি যারা টিচার রয়েছে আমার সেন্টারে, ওরা সবাই এটাকে এগ্রি করেই চলে, মানে সবাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, যে এই বিষয়টা একটা প্রসঙ্গ হচ্ছে, বেকার ছেলেরা যারা বলছে যে স্কুল টিচাররা পড়াচ্ছে তারা টিউশন পাচ্ছে না, এটাকে কতটা সমর্থন করো?
হ্যাঁ, গভর্নমেন্ট স্কুলের টিচার।
হুম
অ্যাকচুয়ালি এটার মধ্যে থেকে আমার একটা পয়েন্ট আছে, এটাকে তো আটকানো সম্ভব না।
অনেকে অনেক ধরনের গোপন ভাবেও টিউশন পড়ান, those who are belong to any government school, but এটাকে তো আটকানো সম্ভব না।
hmm hmm হুম হুম হুম
আমারও চেনাশোনা অনেকেই আছে যেরকম, যাই হোক আমি নাম মেনশন করবো না এখন, কিন্তু এটা কি চ্যালেঞ্জ হিসেবে নিয়ে কাউকে ক্ষতি না করে, লাইক আমাদের এখন স্পেশালি পরিশ্রমটা বাড়াতে হবে, টেকনিক খুঁজতে লাগবে, এজন্য আমি আরেকজনকে ক্ষতি করে যে আমি নিজে এগোনোর চেষ্টা করবো এটা না, কারণ এখন সবারই চোখ কান নাক সব খুলি, ঠিক আছে?
আচ্ছা হুম মানে পরিশ্রমটা বাড়াতে হবে আরো। হুম হুম
আমি কোনো একটা খারাপ কাজ করতে গেলেও আমার এটা উঠে যাবে, রাইট?
হুম হুম হুম
তাই আমি বলবো যে এরকম চ্যালেঞ্জিং ফেজ যদি আসে তাহলে তুমি নিজের থেকে এটাকে আরো বেশি মেনটেন করে এটাকে আরো কর্মঠ হতে হবে আর কি, আর কাজের প্রতি প্যাশনেট হতে হবে। অনেক সময় এমন হয় যে আমি দুটো স্টুডেন্ট পড়াই সপ্তাহে তিন দিন, একটা পার্টিকুলার জায়গাতে শুধু দুটো স্টুডেন্ট পড়াই এক হাজার টাকা করে, ধরলাম আমি একটা এক্সাম্পল, মাসের পর মাস যায় স্টুডেন্ট ইনক্রিজ হলো, তখন কি হয় যে আমার ভালো পড়ানোর যে মেন্টালিটিটা তখন আস্তে আস্তে সেটা লো হতে থাকে, এটা হলে হবে না, ঠিক আছে?
হুম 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 সেটা নষ্ট হয়ে যাচ্ছে। হুম
তো এটাই আমার বক্তব্য
মানে যতক্ষণ তুমি ফিল্ডে আছো ভালো দিতে হবে তোমাকে।
এক্স্যাক্টলি। আর আমি দেখেছি যে ভালো কিছু দিলে ভালো কিছু পাওয়া যায়, হয়তো বা টাইম একটু লাগে আর কি।
আমরা বাকি বিষয়গুলো দেখাবো টোটালি, কিন্তু এর মধ্যে একটু হেঁটে আমরা ও যে জায়গাতে আছে দীপ্তনু সেটা আমরা একটু ওর সঙ্গে কথা বলে দেখাবো, একটু দেখানোর চেষ্টা করবো। রাহুল চলো আমরা দাঁড়িয়ে লাইভে থেকে একটু দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আমরা যেখানে আছি এটা হচ্ছে দীপ্তনুর ঘর। দীপ্তনু বরাবরই আমরা বলছি যে দীপ্তনু বিরাট কোহলির খুব ফ্যান, তো এখানে বিরাট কোহলির ছবি দেখা যাচ্ছে, এটাও সঙ্গে এই যে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের যেখানে একটা ইয়ে আছে যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, তারপরে একটা অভ্যুত তদাত্মানম সৃজন্মাহম পরিত্রাণায় সাধু চা বিনাশায় চ দুষ্কৃতম, এই একটা আমরা ছোটবেলা থেকে মহাভারত দেখেছিলাম। তো এই হচ্ছে দীপ্তনুর ঘর, এই হচ্ছে দীপ্তনু, সঙ্গে এই হচ্ছে চিত্র, সে এটা নিজে করেছে পরিশ্রম করে। এই জন্য দেখাচ্ছি যে এখানে কি এতগুলি মানে এখানে ছোট ছোট ডল টল রয়েছে, মানে একটা খুব হুম আচ্ছা সব এনিমি শত্রু নাকি?
এনিমিস, এনিমিস এগুলো না, হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে এই জায়গাটা আমরা একটু সোজা দেখি, একটু যদি দেখি। হুম এটা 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 এই যে এটা কি, এটা এটা এখানে কে থাকে এটাতে, এই রুমে?
হ্যাঁ মা, মা ঠাকুর, হ্যাঁ
আচ্ছা, ঠাকুরের ঘর, ঠাকুর ঘর না, বা খুব সুন্দর হয়েছে ঠাকুরের ঘরের জায়গাটা, এটা ভালো হয়েছে।
হ্যাঁ
তার পরবর্তীতে হ্যাঁ সবটাতে এখানে তো ঠাকুর, ঠাকুর তো অনেকখানে আছে, এখানেও আছে প্রচুর।
হ্যাঁ
আচ্ছা, তো এখান থেকে এটা কি তোমার ড্রয়িং কি রুম? এটা কি বেডরুম? আচ্ছা আচ্ছা, এখানে বিরাট কোহলি তো আমরা দেখছি এখানে, আমরা এখানে বসে। এটা খুব সুন্দর ছবিও দেখছি তোমার এখানে। এটা কি স্টুডেন্ট দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা এখান থেকে হ্যাঁ, ব্যালকনি এখান থেকে। যাই হোক, বাইরটা দেখাচ্ছি না এখানে। তো এটা হচ্ছে সে Diptanu gupta, যেটা গুপ্তা ক্লাস ক্লাসেস, আমরা যেটা বলছি যে আহ দীপ্তনু বরাবরই আহ আর দীপ্তনু মোটামুটি এখন যারা ধরো বর্তমান সময়ে চাকরি যে প্রিপারেশনটা, তুমি রাজধানীতে থাকো, প্রিপারেশনটা নিতে গেলে তারা যদি ছেলে চাকরি প্রিপারেশন নিতে নেয়, মানে কম্পিটিটিভ পরীক্ষা এখন সবই পরীক্ষার মাধ্যমে হচ্ছে, তারা প্রিপারেশনটা কিভাবে নিতে পারে তারা বিশেষ করে, বা এখন সময়ের সঙ্গে সরকার বলছে কিন্তু চাকরি এখন মুখ দেখে চাকরি হবে না, পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে।
হুম হুম হুম। এটার জন্য আমি মনে করি যে একটা পার্টিকুলার টাইমকে মেনটেন করা অবশ্যই দরকার, যেটা প্রত্যেক দিনের শিডিউলে থাকবে।
হুম হুম হুম
কারণ আমাদের কি হয়, আমাদের এজের ছেলেরা বা আমাদের যারা ছোট রয়েছে তারা তারা টাইমটাকে মেনটেন করতে পারে না আর কি।
হুম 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 হুম
হ্যাঁ, তো এজন্য টাইমটাকে সব থেকে বেশি ইম্পর্টেন্স দিতে লাগবে। আর সে যদি চায় যে আলাদা সাইডে যদি সে কোনো ধরনের কাজ করতে চায়, সেটারও টাইম শিডিউল সেম রাখাই দরকার।
হুম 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 আচ্ছা।
আমরা অনেক সময় কি হয়, অনেক ধরনের টাইমকে চেঞ্জ করে ফেলি, যে কোথাও আজকে বন্ধুর সাথে দেখা বা একদম সপ্তাহে বা উইকলি ওয়ান ডে দরকার, বাট রেগুলার যদি সেটা হয় তাহলে কিন্তু আমাদের কাজেরও হ্যাম্পার হবে এবং আমার যে ফিউচার যে একটা ইম্প্যাক্ট সেটাও কোনো একটা বাজে দিকে যাবে আর কি।
হুম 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 হুম
এটাই আমার কথা।
মোটামুটি যা আর্নিং হয় তা দিয়ে কি চলে মোটামুটি?
হ্যাঁ চলে,
সরকারি চাকরি থেকে ভালো?
সরকারি চাকরি থেকে ভালো।
আচ্ছা।
হয়তোবা সরকারি চাকরির এসিউরেন্স অনেক বেশি আছে, অনেক কিছু সাবসিডি আছে, বাট আমাদের ওয়ে অফ ওয়ার্কিং ডেজে কি হয় যে আমাদের যদি আহ, শরীর টরীর খারাপ থাকে বা অনেক ধরনের ফিজিক্যাল প্রবলেম হয়, তখন অনেক ধরনের জিনিস ফেস করতে লাগে দাঁড়াইনো।
হুম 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 হুম
তাই মনে হয় যে যতটুকু নিজেকে সচেষ্ট রাখা যায় এবং নিজেকে ফিজিক্যালি ফিট রাখা যায়, তাহলে আমরা এই কাজটাকে সুন্দর করে করতে পারবো এবং কি সমাজের জন্য কিছু করতে পারবো এবং স্টুডেন্টদেরকেও ভালো একটা ফল করাতে পারবো।
হুম। আর যে যে ছেলেরা ধরো তিনশো চাকরির জন্য দশ হাজার ছেলেদের মেয়েদের ভিড় এবং সবাই চাকরির প্রত্যাশা করে, তো তাদের তারা কি করতে, টিউশন তো একটা কমন ব্যাপার, এটা এটা হাতে রেখে অন্য কিছু করতে পারে, বাকি কি করতে পারে, কি দেখো ত্রিপুরা যে মানে কোন বিষয়টা সম্ভাবনা আছে যারা এই কাজটা করে দাঁড়াতে পারে, সব ভবিষ্যৎ আছে,
একদম। আহ, আমি অ্যাকচুয়ালি এটা ছাড়া আমি কিছুই চিন্তা করি না, মাথায় শুধু এটাই ঘোরে প্রতিনিয়ত, কারণ এটা দিয়ে আমি জীবন দেখছি, তাই তাই আমি এডুকেশনটাকে সব থেকে ইম্পর্টেন্স দিই, তাই আমি অন্য কিছু আর ভাবিই না।
আর মাথায় শুধু এটাই ঘুরে এখন এডুকেশনটা নিয়ে। আচ্ছা আচ্ছা।
তো এটাই আর কি, যে এটা দিয়ে অনেক কিছু করা যায়। আর এখন তো টিচার গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার পরেই তো সবাই টিউশনটাকেই শুরু করে।
হুম কুটির শিল্পের মতো অনেকটা।
হ্যাঁ একদম। তো এটাকেই যদি আমরা একটা, আমরা কিন্তু ম্যাক্সিমাম যারা গ্রাজুয়েশনের পরে যারা শুরু করেন আর কি সেই টিউশনস, তারা কিন্তু লাইফ টাইমের জন্য শুরু করেন না।
এখন কিন্তু আবার অনেক হুম হুম হুম
যদি এটাকে একটু লাইফ টাইমের জন্য চিন্তা করা যায়, যদি at the age of twenty one twenty two থেকে আমি ভাবি, তাহলে উইদিন টেন ইয়ার্স মানে at the age of thirty two thirty থ্রির মধ্যে অনেকটাই স্টেবল হওয়া যায়, যদি সেটাকে আমি মেনটেন করি এবং এটাকে যদি আমি একটা মেইন ইম্পর্টেন্ট প্রফেশন হিসেবে দেখি।
হুম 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 হুম
কিন্তু ম্যাক্সিমাম যারা অনেক ভালো টিচার আছে আগরতলায়, অনেক অনেক ভালো টিচার আছে, কিন্তু কি হয় কিছু কিছু স্টুডেন্ট মানে যারা পাস আউট হয় গ্রাজুয়েশন কমপ্লিট করে, সেই গ্রাজুয়েশন কমপ্লিট করার পর তারা টিউশনটাকে অ্যাকসেপ্ট করে কেন তাদের বেসিক নিডস গুলোকে মেনটেন করার জন্য, আর কিছুই না কিন্তু।
হুম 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 আর পড়াশোনাটাকে চালিয়ে গেলে নলেজও হয়, গেদার হয়।
এক্স্যাক্টলি। আর পড়াশোনাটার দিকে চালিয়ে গেলে তুমি যে কোনো কম্পিটিটিভ এক্সামেও তুমি ভালো ফল করতে পারবে, আমি মনে করি আর কি এটা।
সেই সঙ্গে কোনো মানে বাণিজ্যিকভাবে কি দেখতে পারে, কোনো এন্টারপ্রেনারশিপ বা কোনো কি করতে উদ্যোগ?
হ্যাঁ দেখতে পারে, কারণ কেন এটাকে যদি আমি একটা সেটেলমেন্টে কনভার্ট করতে পারি, যে আমি আজকে করতে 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 একটা জায়গায় যেমন ধরো বাড়িতে টিউশন করতে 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 একটা ব্যাচ রেডি করা, এই ব্যাচটাকে কনভার্ট করে একটা টিউশন সেন্টার ক্রিয়েট করা, তারপর স্টাডি মেটেরিয়ালস থেকে শুরু করে আমার বেস্ট দেওয়া।
হুম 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 হুম। একটা বিষয় জানতে চাইবো তোমার কাছ থেকে, যখন রাজধানীতে এসেছিলে আগরতলা, তখন কি বাসা ভাড়া করে থাকতে?
হুম হুম। ভাড়া থাকতাম আমি অ্যাকচুয়ালি কলেজে থেকেই আমি আহ, বাসা ভাড়ায় থাকতাম। এবং হ্যাঁ হ্যাঁ আহ, আট মাস, এইট মান্থ হবে।
এখন যে ফ্ল্যাটে এখন আছো সেই ফ্ল্যাটটা কবে নিয়েছো? কম কেমন গেছে খরচ টোটাল ফ্ল্যাটে?
আহ, গেছে, এটা আমি এখানে শেয়ার করতে পারবো না, সরি টু সে that.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গেছে মোটামুটি ভালোই গেছে।
হুম, এটা কি মানে টোটাল নিজস্ব নিজে আর্নিং দিয়ে করেছো এটা?
হ্যাঁ নিজের আর্নিং দিয়ে আছে, মাও কিছু হেল্প করেছে, নিজেরও আর্নিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, মানে মোটামুটি ভালো, চাকরি থেকে ভালো আছে।
হ্যাঁ চাকরি থেকে ভালো আছে।
তো যারা চাকরি খুঁজছে, চাকরি হলে ভালো, সঙ্গে একটা হুম হুম
হ্যাঁ চাকরি পেলে তো ওয়েল এন্ড গুড, কারণ এখনো যদি তুমি দাগ দাও যে আমিও নিজে এটাকে এগ্রি করি যে সরকারি চাকরি পেলে অনেকটাই বেটার।
হুম কোটি টাকা থাকলেও মেয়ের গার্ডিয়ান কিন্তু ছেলেকে ওই চাকরিটাই পছন্দ করে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ এক্স্যাক্টলি, তো সেটা আমি আর সেই প্রসঙ্গে আমি আর কিছু বলছি না, কিন্তু আহ, আমার মনে হয় যে সরকারি চাকরি তো খুবই একটা মানে পজিটিভ একটা জিনিস, যে আমার ফিউচারে আমার অনেক ধরনের আহ, মানে সিক্সটি ইয়ার্স পর্যন্ত আমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ কিন্তু আমাদের প্রফেশনে কি হয় যে আমরা ওই সিক্সটি ইয়ার্স এর যে আর্নিংটা করবো এটা আমরা অনেকটাই কম সময় করতে পারি।
নিরাপত্তা একটা আছে, কম সময় করা যায়। হ্যাঁ।
হ্যাঁ যদি নিজের মধ্যে সততা থাকে এবং নিজের মধ্যে ডেডিকেশন থাকে তাহলে, কারণ আমাদের উঠতে যতটুকু টাফ, আমাদের প্রফেশনটাকে নামতে কিন্তু সেকেন্ড অফ ফ্র্যাকশন।
হুম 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 হুম
তাই সেই জিনিসটাকে মেনটেন করা দরকার। আর এখন অনেক ভেরিয়াস টিচার্স আছে, তো অনেক ধরনের ডিফারেন্ট টিচার্স আছে, কেউই কিন্তু খারাপ পড়ায় না, সবাই ভালো টিচার, কিন্তু কম্পিটিশনের মার্কেট।
হুম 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 হুম
তো কম্পিটিশনের জন্য আমাদের এই প্রফেশন থেকে অনেকটা নিজেকে বেস্ট দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এবং আহ, অনেক সময় আমারও অনেক ধরনের ভুল ত্রুটি থাকে, আমি জানি, আমিও ট্রাই করি যে ওটা থেকে ওভারকাম করার মতো আর কি।
হুম
এটাই।
মানে রেকটিফিকেশন একটা চেষ্টা করো।
একদম রেকটিফিকেশন তো খুবই দরকার। আর আমি যদি হ্যাঁ আহ, একদম একদম, কারণ একটা একটা ডেটলের আহ, বোতলের মধ্যে ninety nine percent germ killing থাকে, হান্ড্রেড পার্সেন্ট থাকে না কিন্তু।
অনেক সময় গা- অনেক সময় অভিযোগ করলে অনেকে খেপে যায়, রেগে যায়। হ্যাঁ, থাকে না ঠিক।
That is the main example. যদি আমার কাছে হান্ড্রেড পার্সেন্টই থাকতো তাহলে তো আমার কাছে আর আহ, কোনো অল্টারনেটিভ, আমার কম্পিটিশনই থাকতো না। তাই আমি মনে করি যে কম্পিটিশন should be needed এবং কম্পিটিশনের দ্বারাই সবাই এগোনো দরকার।
তো যাই হোক, আজকে তোমাকে এখানে পেলাম। আমরা চেষ্টা করবো এটাকে মানে যেই যেই জায়গাগুলো তুমি করো সেটা দেখানোর জন্য। আমি আমরা চাচ্ছি আসলে লাইভে এই মুহূর্তে লাইভে আমার সঙ্গে দুপুর বেলা ইউটিউবে লাইভে পাঁচজন আছেন, আমি জানি এটা পুরো অনেকে দেখবেন, এটা পরবর্তী দেখবেন, অনেকে দেখবেন, এটা এটা লম্বা হয়ে যাচ্ছে মোটামুটি।
একদম
বাট একটা ভালো ব্যাপার হচ্ছে যে আজকে লাইভটা করার জন্য যে বসে সময় নষ্ট না করে সঙ্গে কিছু করা, শুধু ভাগ্যের উপর দোষ না দিয়ে, শুধু সরকারের উপর দোষ না দিয়ে, শুধু শুধু কান্নাকাটি না করে চেষ্টাটা চালিয়ে যাওয়া, যে হ্যাঁ মানে নিজেকে একটা বিকল্প খোলা রাখা, তাহলে আর ওই আমার জীবনে শেষ হয়ে গেল।
একদম একদম না, চেষ্টা চালিয়ে যাওয়া দরকার। হ্যাঁ, কারণ আমি একটা জিনিস মনে করি, আমাদের যে বেসিক নিডস গুলো আছে বা আমাদের যে চাহিদাগুলো আছে সেটা আমি নিজে ছাড়া কেউই পূরণ করতে পারবে না।
হুম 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 হুম
সেটাই আমার মেইন একটা জিনিস, যে আমার নিজের নিডস গুলো নিজেই ফুলফিলমেন্ট করা দরকার। যে আমি হ্যাঁ গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব, প্রাইভেট জবও কিন্তু অনেক ধরনের ভালো প্রাইভেট জব আছে, বা অনেক ধরনের তাদের মেনটেন করছে তাদের লাইফ, অনেক যারা প্রাইভেট চাকরি করছে তারা অনেক স্ট্যান্ডার্ড ভাবে থাকছে।
হুম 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 হুম
কারণ কিছু কিছু জায়গায় দেখা যায় প্রাইভেট সেক্টরও অনেক ভালো হিউজ স্যালারি থাকে, ঠিক আছে, হ্যাঁ হার্ডওয়ার্ক থাকে, অনেকটি প্রেশার থাকে।
হিউজ স্যালারি থাকে, একটু হার্ডওয়ার্ক থাকে, বাট এবং একটা ভালো ব্যাপার হচ্ছে কোনো একটা কোম্পানিতে, কোনো একটা কোম্পানিতে তুমি যদি কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তোমাকে আর বসে থাকতে হবে না, একটার পর একটা কোম্পানি তোমাকে আরো মানে হায় হ্যাঁ হুম।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্সপিরিয়েন্স থাকলে অনেকটাই মানে বেনিফিটেড হয় আর কি, এটাই।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আমরা বলবো যে তুমি এটা নিয়ে এখন আছো, হুম, সেই সঙ্গে মানে বর্তমানে আমি বলবো যে কতজন স্টুডেন্ট এখন আছে তোমার কাছে টোটাল,
হুম। এখন
মানে গত বছর পড়িয়েছো কেমন ছিল সংখ্যাটা?
পড়াচ্ছি তো আট বছর ধরে পড়াচ্ছি, প্রত্যেক বছর ইনক্রিজ হচ্ছে, ইনক্রিজ হচ্ছে।
হুম হুম আচ্ছা,
আর যে জায়গার মধ্যে দেখি যে আপ এন্ড ডাউন তো থাকে, আমি বললাম, ঠিক আছে, তো তখনই অন্য ধরনের টেকনিকে কনভার্ট করা হয়।
হুম থাকবেই, হুম
হ্যাঁ, কারণ স্বাভাবিক একটা টিচারের কাছে যখন স্টুডেন্ট আসে এত কম্পিটিশনের মধ্যেও, তখন নিজের বেস্ট না দিলে কেউই আসবে না।
হুম হুম এখন কি অত্যাধুনিক টেকনিক মানে কি, মানে ইলেকট্রনিক?
যতই টেকনিক বলতে কি, মানে যেগুলো বেশি বেশি টেকনিক আবার সমস্যা, তার কারণ অনেক ধরনের লোয়ার ক্লাস স্টুডেন্ট তো থাকে যারা একটু কম বোঝে বা তাদের প্রাইমারি সেক্টরটা অনেকটা উইক, ঠিক আছে, কারণ সর্বশিক্ষার জন্য অনেক ধরনের বাচ্চারা কি এইট পর্যন্ত পাস হয়ে যাচ্ছে, if they are getting four percent five percent also they are getting pass, but এটার জন্য অনেক ধরনের সমস্যা হয়।
হুম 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 পাশ হয়ে যাচ্ছে, পরবর্তী সমস্যা হচ্ছে এটা। hmm
নাইন টেনের স্টুডেন্ট কিছু কিছু থাকে যে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট থাকে, একদম হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড করেছে, হ্যাঁ স্ট্যান্ড করেছে টু থাউজেন্ড টোয়েন্টি টু তে একটা মেয়ে স্ট্যান্ড করেছে ফ্রম ক্ষুদিরাম বোস, ফার্স্ট হয়েছে ত্রিপুরা বোর্ডে, রিদিপ্তা রয় নামে একটা মেয়ে নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছিল।
একদম লোয়ার ক্লাস স্টুডেন্টও থাকে, আবার স্ট্যান্ড স্ট্যান্ড করেছে এমন স্টুডেন্ট শুনে। হুম হুম
লাস্ট টাইমও ফ্রম সিবিএসসি বোর্ড একটা ছেলে প্রত্যয় নাইনটি এইট পার্সেন্ট।
হুম
এছাড়া ওরা হলো টপার স্যার, এছাড়া অনেক আছে যারা নাইনটি পার্সেন্ট অ্যাবাভ পায়, নাইনটি ফাইভ পার্সেন্ট পায়।
হুম হুম
তো আমার চেষ্টা হয় যে কি যারা একটু উইক স্টুডেন্ট রয়েছে বা যারা middle student middle class student রয়েছে ওদেরকে আপগ্রেড করাটাই সব থেকে বড় একটা উপলক্ষ থাকা দরকার আর কি।
হুম
যারা ভালো তারা ভালো রেজাল্ট যে কোনো টিচারের কাছ থেকেই করতে পারে, ঠিক না? এটাই।
যাই হোক, আমরা এখন ছিলাম লাইভে, দীপ্তনুর সঙ্গে কথা কথা বললাম আমরা। ও বিরাট কোহলির ফ্যান, তো দেখাচ্ছি এই কারণে যে শুধু চাকরি চাকরি না করে সেই সঙ্গে নিজে চেষ্টা করলেও যে দাঁড়ানো যায়, কিছু করা যেতে পারে, তার কিন্তু একটা ভালো উদাহরণ হচ্ছে দীপ্তনু। তো আমরা আর দুই দুই মিনিট লাইভে থাকবো, সেখান থেকে আমরা বিদায় নেব। দীপ্তনুর ঘরে আজকে আমরা এসেছি কারণ সে আমাদেরকে নিউজ মানে চ্যানেলটাকে অনেকটা সহযোগিতা করে আমাদেরকে সে, এবং যে এই চাকরি বিষয় নিয়ে যখন আমরা ভিডিও বানাই, বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করি, তো আজকেও যখন আমরা রাজধানীতে আছি তখনও একটা বিশেষ কারণ নিয়েই আমরা এসেছি এখানে। তো যেহেতু নির্বাচন চলছে, নির্বাচনী নিউজের চাইতে এবার অন্য নিউজগুলি খুব বেশি একটা প্রাসঙ্গিক হচ্ছে না, তারপরেও কিন্তু আমরা চাইছি যে কিছু একটা আপডেট কিছু পাওয়া যায় কি না। আজকে আবার এসটিজিটির সম্ভবত কোনো একটা রায় বের হওয়ার কথা সম্ভবত আজকে, বা কোনো একটা কিছু আপডেট রয়েছে। আজকে সকালে আমাকে ফোন করেছে অনেকে, তো যদি আমরা কোনো একটা আপডেট পাই তাহলে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো একজন বেকার ছেলে বেকার না থেকে সে চেষ্টা করে কিভাবে মোটামুটি ভালো কিছু করছে সেটাকে তুলে ধরার জন্য কিন্তু আজকে আমরা এই লাইভে এখান থেকে থাকলাম। সবাই ভালো থাকেন, ততক্ষণ সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন।